ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, আজ আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের শ্রী যোগিনী একাদশী। আজকের এই পবিত্র পুণ্যদিনে একটি বার অন্তত শ্রবণ করুন আষাঢ় কৃষ্ণপক্ষিয়া শ্রী যোগিনী একাদশীর ব্রত কথা। Hare Krishna. মহারাজ যুধিষ্ঠির পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয়, এই একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি, কৃপা করে সবিস্তারে বর্ণনা করে জ্ঞাত করুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি যে ব্রতের কথা জানতে চেয়েছেন, এ ব্রত পালনের মাধ্যমে সকল পাপ বিনাশ হয়ে থাকে। আমি এখন আপনার কাছে এ ব্রতের সকল তথ্য সবিস্তারে আলোচনা করছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয়ে থাকে, সেই একাদশীর নাম হল যোগিনী একাদশী ব্রত। এই একাদশী ব্রতের মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত রয়েছে। যে সকল মনুষ্যজাতি মহাপাপ করে মহাসাগরে ভাসতে থাকে, তাদের উদ্ধারের জন্য এই ব্রত নৌকার মতো কাজ করে। বছরে সকল একাদশী ব্রত থেকে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ ব্রত এই যোগিনী একাদশী ব্রত জগতে প্রসিদ্ধ। আপনাকে এই বিষয়ের ওপর পূর্বের একটি পৌরাণিক কাহিনী বলছি, আপনি শ্রবণ করুন। একদা অলকানগরীতে এক রাজা ছিলেন, যার নাম ছিল কুবের। তিনি শিবভক্ত পরায়ণ ছিলেন। এই রাজা প্রতিদিনই শিব পূজা করতেন। তার প্রাসাদের ফুলের বাগানে একজন মালি ছিলেন, তার নাম ছিল হেম মালি। এই মালি প্রতিদিন রাজার শিব পূজার জন্য মানস সরোবর থেকে ফুল সংগ্রহ করে রাজাকে দিতেন। এ মালির একজন রূপবতী পত্নী ছিল, যার নাম ছিল বিশালাক্ষী। মালি তার সুন্দর পত্নীর ওপর অত্যন্ত আসক্ত ছিল। একদা একদিন সে তার স্ত্রীর সাথে কামাসক্ত হয়ে পড়ল। তার একটুও স্মরণ ছিল না যে তাকে ফুল নিয়ে রাজার প্রাসাদে গমন করতে হবে। এদিকে রাজার পূজার সময় অতিবাহিত হতে চলেছে, কিন্তু মালির কোনো দেখা পাওয়া যায় না। দুই প্রহর অতিবাহিত হবার পর রাজা অত্যন্ত রাগান্বিত হয়ে মালির বিলম্বের কারণ জানবার জন্য এক দূতকে পাঠালেন মালির খোঁজে। দূত অনুসন্ধানের পর এসে রাজাকে বললেন, মালি তার স্ত্রীর সাথে আনন্দে মত্ত রয়েছেন। তখন রাজা ক্রুদ্ধ হয়ে মালিকে এই মুহূর্তে রাজার সামনে উপস্থিত করতে বললেন দূতকে। এদিকে মালি স্মরণে যখন এসেছে যে রাজার পূজার সময় অতিবাহিত হয়েছে, তখন মালি অত্যন্ত ভয় পেয়ে তৎক্ষণাৎ স্নান না করেই রাজার সামনে উপস্থিত হলেন। তখন তাকে দেখে রাজা বললেন, হে পাপিষ্ঠ দুরাচার, তোর জন্য আমি আমার আরাধ্যকে পূজা করতে পারিনি। তুই পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই তোকে আমি অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে থাকবি, আর এটার কারণে তোর সাথে তোর প্রিয়তমা স্ত্রীর চিরবিয়োগ সংঘটিত হবে। তুই এই মুহূর্তে আমার সম্মুখ থেকে দূর হ এবং অধোগতি লাভ কর। রাজা কুবেরের এই অভিশাপে মালি তার স্ত্রীর সাথে বিয়োগ হয়ে অনেক দিন যাবৎ শ্বেত কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে খুব দুঃখে দিন যাপন করলেন। এই কুষ্ঠরোগের জন্য অতীব যন্ত্রণায় তার জীবন অতিবাহিত হতে লাগলো।
মালি দীর্ঘদিন যাবৎ মহাদেবের পূজার ফুল সংগ্রহ করে দিতেন, আর এটার জন্য মালি মহাদেবের কাছে বিস্মরণ হয়নি। মালি একদা একদিন হিমালয়ে শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রম ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলো। শ্রী মার্কেন্ডেয় মালির কুষ্ঠরোগে আক্রান্ত হবার কারণ জানতে চেয়ে বলেছিলেন, তুমি এমন কুষ্ঠরোগ কার অভিশাপে প্রাপ্ত করেছ? উত্তরে মালি বললেন, হে মুনিবর, আমার নাম হেমমালি। আমি অলকানগরীর রাজা কুবেরের ভৃত্য ছিলাম। তিনি ছিলেন শিব ভক্ত। তার পূজার জন্য পুষ্প আমি নিজে সংগ্রহ করে দিতাম, কিন্তু একদিন আমার স্ত্রীর মনোরঞ্জনের জন্য আমি কামাসক্ত হয়ে যাই, আর এটার কারণে পূজার পুষ্প সমর্পণ করতে বিলম্ব হয়ে যায়, আর বিলম্ব হওয়ার কারণে রাজা ক্রুদ্ধ হয়ে আমাকে অভিশাপ দেন। সেই অভিশাপের ফলস্বরূপ আমি এখন এমতো অবস্থায় রয়েছি। হে ঋষিশ্রেষ্ঠ, আমি জানি আমি অনেক বড় পাপ কাজ করেছি, আমি বড় অপরাধী। আবার আমি এটাও জানি যে সাধুগণের কর্মই হলো পরোপকার। আপনি কৃপা করে আমাকে এই সমস্যা থেকে মুক্তির উপায় বলুন। তখন মার্কেন্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার এই সকল যন্ত্রণা দূর করতে পারে একটি মাত্র ব্রত। এ ব্রত আষাঢ় মাসে কৃষ্ণপক্ষ তিথিতে পালন করা হয়ে থাকে। এই একাদশীর নাম যোগিনী একাদশী ব্রত। তুমি ভক্তি ভরে এই একাদশী পালনের পূর্ণ ফল লাভের মাধ্যমে কুষ্ঠ ব্যাধি থেকে মুক্তি লাভ করবে। ঋষির কথা শ্রবণ করে মালি ঋষিকে প্রণাম করে সেখান থেকে গমন করলেন। তারপর ঋষির আদেশক্রমে হেমমালি ভক্তি ভরে এবং নিষ্ঠার সাথে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষ তিথিতে যোগিনী একাদশী পালন করলেন। আর এই একাদশীর পুণ্য লাভের মাধ্যমে হেমমালি কুষ্ঠরোগ মুক্ত হলেন। সকল সমস্যা থেকে মুক্তি পেয়ে আবার তার সুদর্শনা স্ত্রীর সাথে সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কীর্তন করলাম আপনার কাছে। যে সকল ব্যক্তি এ ব্রত পালন করেন তারা অষ্টআশি হাজার ব্রাহ্মণ ভোজনের ফল লাভ প্রাপ্ত করেন, তারা সুস্বাস্থ্য লাভ করেন। এছাড়াও যে সকল ব্যক্তি এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ কিংবা শ্রবণ করেন, শ্রী হরিকৃপায় তাদের সকলের সকল পাপ দূর হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় যোগিনী একাদশী কি জয়। ধন্যবাদ যোগিনী একাদশী ব্রত কথাটি সম্পূর্ণ শ্রবণ করার জন্য। কৃষ্ণ কৃপায় আপনাদের সকলের মঙ্গল হোক।